নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। শীত এসে গেছে, তাই এই শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করা যায়। আমি তো বাড়িতে বানিয়ে নিয়েছি, আপনারাও চাইলে করে নিতে পারেন। তার জন্য নিয়ে নিয়েছি কিছু ফুলকপি। ফুলকপিটাকে কেটে আমি প্রথমে একটু জলে ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা গাজর। আর যা যা সবজি আছে সব কিছুই আপনারা দিয়ে দিতে পারেন। এমন কিছুই আহামরি রেসিপি নয়, অত্যন্ত রেগুলারের একটা রেসিপি আর খুবই সাধারণ একটা রেসিপি। দেখতেই পাচ্ছেন আমি ম্যাগি বানাবো। ম্যাগিটাকে একটু বিভিন্ন রকম যদি সবজি দিয়ে একটু ভালো করে বানানো যায় তাহলে খুবই খেতে ভালো লাগে। আর এমনিতেই ম্যাগি বাচ্চারা ভীষণ পছন্দ করে, সেই কারণেই ম্যাগিটাকে একটু অন্যরকম সবজি, বেশিরভাগ সবজি দিয়ে একটু খাদ্যগুণটা একটু বাড়িয়ে নিলাম। ম্যাগিটা প্রথমে আমি একটু জলে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে ছেঁকে নিয়েছি। এবার কড়াতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে খানিকটা নুন ছড়িয়ে দিয়েছি, কারণ ফুলকপিটা যখনই দেবো তখনই চিরবির করে জল ছিটাবে, সেই কারণে নুনটা দিয়ে ভালো করে ফুলকপিটা যখন ভাজা ভাজা করে নেব, ঠিক সেই সময় সিদ্ধ করে রাখা গাজরটাও আমি এর মধ্যে দিয়ে দেব। গাজর ফুলকপি দুটোই যখন খুব ভালো ভাজা হয়ে যাবে তখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে কুচো যখন দিয়ে ভালো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো ও কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে অল্প পরিমাণ একটু নুন দিয়ে দেব, যাতে সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন সবজিগুলো কি ভালো ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো যখন খুব ভালো ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেব। দুটো ডিম দিয়ে ডিমের উপর খানিকটা নুন ছড়িয়ে দেব। অল্প একটু নুন ছড়িয়ে দিয়ে সবজিটার সঙ্গে পুরো ডিমটাকে মিশিয়ে দেব। এবার 2 মিনিট ঢেকে রাখবো। 2 মিনিট ঢেকে রাখলে ডিমটা একটু শক্ত শক্ত হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ডিম ভাজাটা প্রায় হয়েই গেছে, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, সবজির সঙ্গেও মিশে গেছে। টেস্ট আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। আর এতে অবশ্য করেই ধনে পাতাটা দেবেন। ধনে পাতাটা দিলে ফ্লেভারটা একেবারে চেঞ্জ হয়ে একেবারে অন্য রকম একটা সুন্দর স্বাদ আনে, খুব ভালো একটা টেস্ট তৈরি হয়ে যায়। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে সিদ্ধ করা ম্যাগিটা দিয়ে দেব। দিয়ে সামান্যই নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ঝটপট হয়ে গেল ব্রেকফাস্ট বা টিফিন। যে যে সময়ে আপনি খেতে চান এটা খেতে পারেন। ম্যাগি বানিয়ে নিলাম সব সবজি দিয়ে। দেখুন ঝটপট করেই বানানো হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এইটা, আর খেতেও খুব ভালো লাগে। এবার এর সঙ্গে কিছুটা পরিমাণ শসা দিয়ে আমি পরিবেশন করেছি। কিছুটা কুচিয়ে রাখা শসা, দিয়ে শসা আর একটু টমেটো সস দিয়ে আমি পরিবেশন করেছি। আপনারা চাইলে পেঁয়াজ দিতেও পারেন, কুচনো কাঁচা লঙ্কা দিতে পারেন, যা খুশি। যেহেতু ওর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে, আমি আর এক্সট্রা করে দিইনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।